আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আলিউম এর অর্থ আজ। আলিউম এর অর্থ আজ। আমরা বলি আজ বা আজকে, আরবিতে বলতে হবে আলিউম। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। ইলিউম এর অর্থ আজ। ইলিউম এর অর্থ আজ। আলিউম এবং ইলিউম দুটি শব্দের অর্থই আজ। আজ এর দুটি আরবি, একটা হলো আলিউম, একটা ইলিউম। দুটি শব্দ দুই জায়গায় ব্যবহার হয়, এই কারণে আলিউম এবং ইলিউম দুটি শব্দের অর্থই আজ। আমস এর অর্থ গতকাল। আমস এর অর্থ গতকাল। আমরা বলি গতকাল বা গতকালকে আরবিতে বলতে হবে আমস। আমস এর অর্থ গতকাল। গতকাল এর আরবি হলো আমস। আবার গাবল আমস এর অর্থ গত পরশু। গাবল আমস এর অর্থ গত পরশু। গত পরশু এর আরবি হলো গাবল আমস। গত পরশু এর আরবি হলো গাবল আমস। বুকরা এর অর্থ আগামীকাল। বুকরা এর অর্থ আগামীকাল। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বুকরা। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বুকরা। বুকরা তার মানে আগামীকাল। বাদ বুকরা এর অর্থ আগামী পরশু। বাদ বুকরা এর অর্থ আগামী পরশু। আমরা বলি আগামী পরশু, আরবিতে বলতে হবে বাদ বুকরা। আমরা বলি আগামী পরশু, আরবিতে বলতে হবে বাদ বুকরা। এখানে বাদ এর অর্থ পরে। এখন বাদ বাদ বুকরা এর অর্থ আগামী পরশু, মানে আগামী দিনের পরের দিন। সাহার এর অর্থ মাস। সাহার এর অর্থ মাস। আমরা বলি মাস, এর আরবি হলো সাহার। আমরা বলি মাস, এর আরবি হলো সাহার। সাহার এর অর্থ মাস। সাহার তার মানে মাস। সানা এর অর্থ বছর। সানা এর অর্থ বছর। আমরা বলি বছর, আরবিতে বলতে হবে সানা। আমরা বলি বছর, আরবিতে বলতে হবে সানা। সানা এর অর্থ বছর। সাহার এর অর্থ মাস। সানা এর অর্থ বছর। বছর এর আরবি হলো সানা। আবার মাস এর আরবি হলো সাহার। গাবল সানা এর অর্থ এক বছর আগে। গাবল সানা এর অর্থ এক বছর আগে। আমরা বলি এক বছর আগে, তখন আরবিতে বলতে হবে গাবল সানা। গাবল সানা তার মানে এক বছর আগে। বাদ সানা এর অর্থ এক বছর পরে। বাদ সানা এর অর্থ এক বছর পরে। এখানে বাদ এর অর্থ পরে, সানা এর অর্থ বছর। বাদ সানা এর অর্থ এক বছর পর। আবার এক বছর পর এর আরবি হলো বাদসানা। বাদসানা তার মানে এক বছর পর। উজবু এর অর্থ সপ্তাহ। উজবু এর অর্থ সপ্তাহ। আমরা বলি সপ্তাহ, আরবিতে বলতে হবে উজবু। আমরা বলি সপ্তাহ, আরবিতে বলতে হবে উজবু। আবার ইজবু এর অর্থ সপ্তাহ। ইজবু এর অর্থ সপ্তাহ। উজবু এবং ইজবু দুটো শব্দের অর্থই সপ্তাহ বা সপ্তাহ। সপ্তাহ এর আরবি হলো উজবু এবং ইজবু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।